আল্লাহ নবী বলেন রমজানে চারটা জিনিস বেশি বেশি করে করবা। এক নম্বরে কালেমায়ে তাইয়্যিবা বেশি বেশি পড়বা, দুই নম্বরে ইস্তেগফার বেশি বেশি করে করবা, চার নম্বরে আল্লাহ তাআলার কাছে জান্নাত বেশি বেশি চাইবা, তিন নম্বরে জান্নাত বেশি বেশি চাইবা, চার নম্বরে আল্লাহর কাছে বেশি বেশি করে জাহান্নাম থেকে পানা চাইবা। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। ইফতার পার্টি দিবেন না, আশেপাশের গরিব মানুষের ঘরে এক কিলো দুই কিলো করে খেজুর পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বুদ্ধি সহজ না কঠিন? ইফতার পার্টি দিবেন না, আশেপাশে কোনো মাদ্রাসা এক বস্তা খেজুর, এক বস্তা খেজুর, এক বস্তা চিনি, এক বস্তা বুট, এক বস্তা মুড়ি পাঠিয়ে দিবেন। ইফতার পার্টি থেকে খরচ হবে কম, সওয়াব হবে কোটি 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 গুণে বেশি। বুঝাতে পারছি? কষ্ট হবে কম, সওয়াব হবে বেশি। পুঁজি কম লাভ বেশি, পুঁজি কম লাভ বেশি। কোন মাদ্রাসা এক বস্তা বুট দিবেন চুপে চুপে, পুঁজি কম লাভ বেশি। কোন মাদ্রাসা এক বস্তা চিনি দিবেন, পুঁজি কম লাভ বেশি। কোন মাদ্রাসায় বিশ কিলো মাছ কিনে দিবেন, পুঁজি কম লাভ বেশি। আর আল্লাহর নবী হযরত আয়েশা বলেন, রাসূলের দান রমজান মাসে কেমন ছিল জানো? কানা জুদুহু ফি রমাদানা, রাসূলের দান ছিল রমজান মাসে কাররিহিল মুরসালা, প্রবাহিত বাতাসের মতো। প্রবাহিত বাতাস যেমন সকলের ঘরে পৌঁছে যায়, রাসূলের দান রমজান মাসে সকলের ঘরে পৌঁছে যেত। আল্লাহ আমাদের তৌফিক দাও। হ্যাঁ, রমজানের আগে আমার আর সুযোগ হবে না, এই মজলিসে আসার সুযোগ হবে না, রমজানের আগে আর সুযোগ আমার হবে না ইনশাআল্লাহ। খতিব সাহেব, এমদাদ সাহেব যেন মার্চের দ্বিতীয় শুক্রবারে এই প্রোগ্রাম করবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন, ঠিক আছে নি? এই দুজন আসবো, বলেন ইনশাআল্লাহ। আমার আর সুযোগ হবে না। আহা, এক বেলা, এক বেলার দাম কত? এক বেলা এই আসর থেকে মাগরিবের দাম কত? হইতে পারে আপনার জীবনের সত্তর বছরের চেয়ে আজকের আসর থেকে মাগরিবের দাম বেশি।